হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বিগত 5-6 দিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিও। তো গাইস, এখন আমরা একটা বিকেলবেলা একটা নাস্তার একটা ভিডিও বানাবো। তো সাজনা দিয়ে বড়া দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো গাইস, বৃষ্টি পড়তেছে, দেখতেই পারতেছেন। এই কয়দিনের বৃষ্টি অবস্থায় খুবই নাজাইল অবস্থা, অনেক বৃষ্টি। তো সাজনা পাতা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। অনেকে ডাইল দিয়ে খায়, ভাজি করে খায়, ভর্তা করেও খায়। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, আর খেয়ে কমেন্ট করে জানাবেন। সাজনা পাতাগুলো একবারে কচি পাতা, তা আমরা কচি পাতাগুলো বাইচে নিছি, বাত্তি পাতাগুলো নিয়ে নেই, যে ভাজি করতে ভালো লাগবো না, তাই আমরা কচি পাতাগুলো বাইচে নিছি। আপনারাও কচি পাতাগুলো বাইচে নেবেন। বিলাতি ধনিয়া পাতা। তো ঘাসের লেগে পাতা গাছগুলো নষ্ট হয়ে যেতেছে, তো এখন যা আছে আপাতত তাই দিয়ে কাম সারি বা কাম চালাই। পাতা নিলাম, আর এই নিলাম মরিচ। এটা জাপি আনলে ভালো হইতো, ধুইতে সুবিধা হইতো। মেঘ বৃষ্টির দিন। তো গাইস, নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট আমার দরকার, প্লিজ সবাই সাপোর্ট করবেন আর সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন।
লবণ দিছি, হলুদ দিছি, হুম, পেঁয়াজ,
লবণ আর হলুদ না, এবার আর কি? লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সঙ্গে সাজনা পাতা, সেই সাজনা পাতা যেটা আমরা গাছ থেকে ছিঁড়ে আনছি, আপনারা অবশ্যই দেখছেন।
কাঁচামরিচ, ধনিয়া পাতা
আর সঙ্গে তো ডাইল অবশ্য থাকবেই, কারণ ডাইল ছাড়া তো সম্ভবই না। সব কিছু একসাথে করে মিলাই নেবেন, মিলাইয়া এরকম আর একটা মিক্স করে এরকম একটা মাখা মাখা ভাব করবেন।
মিক্স করে।
তারপর সেইটারে একটু বড় বড় আকৃতি দিয়ে তেল ভাজবেন। 5 মিনিট এরকম একটু মাখার পর 5 মিনিট একটু ধুয়ে নেবেন। ধোয়ার পর তারপর ইনশাল্লাহ প্রসেসিং পরবর্তীকালে দেখতে থাকুন। তো চুলাটা ধরেই নিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটা গরম করে নিয়েছি। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি একটু। তা আপনারা সাজনা পাতাটা কুচাইও নিতে পারেন, অনেকে কুচাইও নিবে। তা আমরা আস্তা দিছি, কেউ কুচাইও নিতে পারে, কেউ বাইকটাও নিতে পারে, যার যেরকমের আর কি খাওয়ার রুচি। তো গাইস ভাজা শেষ। তো মজাদার টেস্টি। তো এটা ভাত দিয়েও খাইতে পারেন, মুড়ি দিয়েও খাইতে পারবেন। তো এইটা একটা শর্টকাটে দেখাইলাম এই কারণে। রেসিপিটা কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফলো বাটনটা টিপ দিবেন। ভালো থাকবেন। আর কেমন হয়েছে খাই দেখি।
মুচমুচে একটা ভাব, নরম ভিতরে। বিকালবেলা এরকম ঠান্ডা আবহাওয়ার ভিতর বৃষ্টি পড়ে, ঝিরঝির বৃষ্টি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর খুবই টেস্টি। আমি এটার প্রশংসা নিজেরটা নিজে করতে চাই না, আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, রাখি।